তৃণমূলে দমবন্ধ হলে যেমন বিজেপি, বিজেপিতে দমবন্ধ হলে তেমন তৃণমূল। নির্ভুল ভোটার তালিকা এই দুইয়ের কেউই চায় না। মতুয়া সমাজের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে বিজেপি। গোটা রাজ্য জুড়ে মানুষ ভরসা করছে লাল ঝান্ডা। শুধু ভোটের দিকে তাকিয়ে এসআইআর এসআইআর করে যাচ্ছে। আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে, অতএব এখন ওরা আর তৃণমূল নাকি এক হয়ে গেছে। আরে বাবা, তৃণমূলে দমবন্ধ হলে যেমন বিজেপি, বিজেপিতে দমবন্ধ হলে তেমন তৃণমূল। শুভেন্দুর চারপাশে যারা আছে তাদেরও দমবন্ধ হচ্ছে রোজ, তৃণমূলের চারপাশে যারা আছে তাদেরও দমবন্ধ হচ্ছে রোজ। তারপর ধান্দাবাজির জন্য থেকে যাচ্ছে। যারা ধান্দাবাজি সম্পন্ন মানুষ নন, বহু সাধারণ মানুষ, তারা বুঝতে পারছেন তৃণমূল অথবা বিজেপি পারস্পরিকভাবে বন্ধুত্বের সম্পর্কে চলে। তৃণমূলের ঠেকাবার জন্য বিজেপি নয়, বিজেপিকে ঠেকাবার জন্য তৃণমূল নয়, তার জন্য একটাই শক্তি, লাল ঝান্ডা। লাল ঝান্ডা সেই মনোভাবে চলছে। যারা বলেছিলেন লাল ঝান্ডা যেন দেখা না যায়, তারা বুঝতে পারছেন গোটা রাজ্য জুড়ে মানুষ ভরসা করছে লাল ঝান্ডা। এটাকে সর্বতভাবেই কলুষিত করার নানান রকম চেষ্টা, প্রভাবিত করার নানান রকম চেষ্টা দিল্লির শাসক, রাজ্যের শাসক দুজনে মিলে করে চলেছে নানান রকম। প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী তার চিঠি এসআইআর এর সঙ্গে যুক্ত সেই লোকেদের কাছে অথবা তার বার্তা তাদের কাছে, হুমকি নানান রকম ভাবে, প্রভাবিত করার চেষ্টা নানান রকম ভাবে। বিজেপি একবার হুমকি দেয়, তৃণমূল একবার হুমকি দেয়। আসলে নির্ভুল ভোটার তালিকা এই দুইয়ের কেউই চায় না। মতুয়া সমাজের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে বিজেপি। এবং বোঝা গেছে, স্পষ্ট হয়ে গেছে, সিএ এর ফর্ম ফিল আপ করিয়েছে, অথচ সিএ এর নাগরিকত্ব নিশ্চিত না হওয়া পর্যন্ত সিএ এর ফর্ম তার কোনো মূল্য থাকবে না, সবাই জানেন। এবং লক্ষ লক্ষ মতুয়া মানুষ, কোথায় বিশ পঁচিশ হাজার কি একটা দরখাস্ত করেছে, সেটা নিয়ে যা তালগোল পাকাবার পরেও পাকাবে। পাঁচ লক্ষ রোহিঙ্গাকে, এই পঞ্চাশ লক্ষ রোহিঙ্গাকে তাড়াতে গেলে এক লক্ষ মানুষের নাম বাদ যাবে, কে বলছেন? মন্ত্রী বিজেপি শান্তনু ঠাকুর। এবং তারপর সেটা নিয়ে মানুষ প্রতিবাদ করতে গেছেন, তাদের উপর আক্রমণ। ভেরি সিম্পল, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ভারতে আছেন, ডিসেম্বর পর্যন্ত, তারা ভারতে থাকার অধিকারী। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা মতুয়া সমাজের মানুষ ভারতে আছেন চোদ্দ সালের ডিসেম্বরের আগে, তারা নাগরিক হওয়ারও যোগ্য, যদিও ভোটার লিস্ট নাগরিকত্বের প্রশ্ন নয়, ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজি। তাহলে চব্বিশ সালের আগে যিনি ভোট দিয়েছেন, চব্বিশ সালের আগে যিনি ration card, PAN card, Aadhaar card ইত্যাদি আছে, তিনি চব্বিশ সালের আগে থেকে আছেন, স্পষ্ট। তারপর যদি দুর্নীতি থাকে সেটা পাসপোর্টেও আছে। ফলে তারা কেন সার্বজনীন ভোটাধিকার থেকে বঞ্চিত হবে? এক লাইনের মামলা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, এবং নির্বাচন কমিশন যেভাবে চলে এক মিনিটের মামলা। এই সহজটাকে জটিল করাটাই বিজেপিওয়ালাদের কাজ, এবং এখন ধরা পড়ে যাচ্ছে বিজেপি নেতারা।